সোমবার সকালে সাভারের বিকেএসপিতে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের বিপক্ষে ম্যাচ খেলতে নামেন তামিম ইকবাল। খেলা শুরুর কিছুক্ষণ পর হঠাৎ শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন তিনি। প্রথমে সবাই ভেবেছিলেন এটি সাধারণ ক্লান্তি বা পানিশূন্যতার কারণে হতে পারে, তবে দ্রুতই বোঝা যায় পরিস্থিতি গুরুতর। মেডিকেল টিম দ্রুত মাঠে প্রবেশ করে এবং তাকে প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়। কিন্তু অবস্থার অবনতি ঘটতে থাকলে তাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে নেওয়া হয়। প্রথমে সাভারের স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হলেও সেখানে পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা না থাকায় দ্রুত হেলিকপ্টারে করে ঢাকার এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। এখানে পৌঁছানোর পর চিকিৎসকরা নিশ্চিত করেন যে তামিম একটি ম্যাসিভ হার্ট অ্যাটাক করেছেন এবং তার হার্টের একটি প্রধান ধমনীতে ব্লকেজ ধরা পড়ে। জরুরি চিকিৎসা ও বর্তমান অবস্থা। ঢাকার এভারকেয়ার হাসপাতালে পৌঁছানোর পরপরই চিকিৎসকরা তাকে আইসিইউতে ভর্তি করেন এবং লাইফ সাপোর্টে নেওয়ার সিদ্ধান্ত নেন। এর কিছুক্ষণ পরই তামিমের হার্টে একটি স্টেন্ট বসানো হয়, যা ধমনীতে রক্ত প্রবাহ স্বাভাবিক রাখতে সাহায্য করবে। চিকিৎসকরা জানিয়েছেন, তার অবস্থা কিছুটা স্থিতিশীল হলেও এখনও শঙ্কামুক্ত নন। বিসিবির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, তামিমের অবস্থা খুবই জটিল ছিল। ভাগ্য ভালো যে দ্রুত হাসপাতালে নিয়ে আসা সম্ভব হয়েছে, না হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারত। আমরা তার দ্রুত সুস্থতা কামনা করছি এবং চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছেন। পরিবার, সতীর্থ এবং ভক্তদের প্রতিক্রিয়া। তামিমের হার্ট অ্যাটাকের খবর শোনার পর পুরো ক্রিকেটাঙ্গনে শোকের ছায়া নেমে আসে। তার পরিবার, সতীর্থ এবং ভক্তরা উদ্বেগের মধ্যে সময় পার করছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তার চিকিৎসার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে এবং তার পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। তার স্ত্রী আয়েশা সিদ্দিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাইকে তামিমের জন্য প্রার্থনা করতে বলেছেন। তিনি লিখেছেন, তামিম একজন যোদ্ধা, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই তার জন্য দোয়া করুন। সতীর্থ ক্রিকেটার মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদসহ অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার জন্য শুভকামনা জানিয়েছেন। তাসকিন আহমেদ ও মেহেদী হাসান মিরাজ একসঙ্গে হাসপাতালে গিয়ে তাকে দেখে এসেছেন এবং সংবাদমাধ্যমে বলেছেন, তামিম ভাই আমাদের।